foysalvlogs মানে অফার দিলাম ভাই মাত্র 6000 টাকায় 150 লিটারের ডিপ। তারপরে মিনিস্টার একবারে নতুন 12 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি 25,000 টাকা। তারপরে এই একটা 14,000 টাকা। তারপরে এটা 12,000 টাকা।
প্রত্যেকটা ফ্রিজে তো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
প্রত্যেকটা ফ্রিজের ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ ভাই। মিনিস্টার ভাই 165 লিটার একবারে নতুন মাত্র 25,000 টাকা। তারপরে মার্সেল মাত্র আপনার 20,000 টাকা। তারপরে ওয়ালটন মাত্র 32,000 টাকা। তারপরে সিঙ্গার একবারে নতুন ভাই মাত্র 30,000 টাকা। তারপর ওয়ালটন মাত্র 25,000 টাকা। তারপরে এটা 15,000 টাকা। তারপরে এটা 20,000 টাকা। তারপরে এটা 40,000 টাকা। তারপরে মার্সেল মাত্র গ্লাস ডোর মাত্র দাম 22,000 টাকা। তারপরে মিনিস্টার মাত্র 25,000 টাকা। তারপরে ওয়ালটন মাত্র 16,000 টাকা। এটাও নেন 16,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এটা আপনার 25,000 টাকা। মিশি মিশি মাত্র 12,000 টাকা। তারপর ওয়ালটন 10,000, সিঙ্গার 8,000। তারপরে এটা সুপার ক্যালকুলেটর 14,000, সিঙ্গার মাত্র 14,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি সাভার বাইপাইল আমতলা কবরস্থান রোড, সামিয়া ইলেকট্রনিক্স। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। এগুলো হচ্ছে সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড ফ্রিজ এবং নতুন ফ্রিজও পাবেন এখানে, এবং দেখে শুনে প্রত্যেকটা মাল নিতে পারবেন। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের হচ্ছে জাহিদ ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের কাছে কি খবর আছে আজকে বলবেন?
আজকে আমাদের 6,000 টাকায় ইতিহাসের পাতায় প্রথম 6,000 টাকায় ডিপ ফ্রিজ দিব সাভার আশুলিয়া বাইপাইল এদিকে থেকে, মানে বুড়িবাজার থেকে, আমরা ইয়ে থেকে আমতলার থেকে।
6000 টাকায়। আচ্ছা ভাই, আমরা 6000 টাকার থেকে শুরু করি ভাই।
হ্যাঁ, 6,000 টাকায় ডিপ ফ্রিজ।
কত লিটার?
এটা আপনার 150 লিটার।
150 লিটারের। কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন ইনশাল্লাহ অনেক ফ্রেশ আছে ভাই, ফ্রেশ আছে।
ফ্রেশ। আর দাম তো অফার মূল্য 6000,
অফার মূল্যে 6,000 টাকা এবং সাথে ডেলিভারি চার্জ ফ্রি 64 জেলায় এবং সাভারের ভিতরে হোম ডেলিভারি, সাভার বাইপাইলে Home delivery.
64 জেলায়, সাভারের মধ্যে, সাভার বাইপাইলের মধ্যে হোম ডেলিভারি। আচ্ছা ভাই, পাশে একটা আইসক্রিমের ডিপ, সিঙ্গারের 400 litre, condition কেমন আছে?
আইসক্রিমের ডিপ এটা আপনার 400 লিটার, 400 litre. Condition gas compressor original, original অরিজিনাল না হলে আপনি মেকানিক্যাল ডাইকে নিয়ে আসবেন।
original, original মানে অরিজিনাল। আমার মতন কাস্টমার হলে মেকানিক নিয়েই আসবে কিন্তু ভাই।
আচ্ছা, মেকানিক্যাল নিয়ে আসবেন, আমি 10,000 টাকা মেকানিক্যাল হাতিয়া দেবো।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
দাম মাত্র 42,000 টাকা।
আর ভিডিও দেখে আসলে
42 না, ফয়সাল ব্লকের উপলক্ষে আপনার 40,000 টাকা।
40।
40 না ভাই, 39 না, 38 না, 37 না, 36,000 টাকা।
কত তাহলে? কত? 36,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি 64 জেলায়।
64 জেলায় ফ্রি।
পাশে একটা দেখি ভাই, এটা কি মিনিস্টার?
মিনিস্টার একদম নতুন, কার্টন সহ পাবেন,
কিরে ভাই, নতুন নতুন ট্যাগ লাগানো কেন? মানে কার্টুন সহ, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, আবার কাগজপত্র সহ কোম্পানির।
সে নরমাল, গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোম্পানি, 12 বছরের গ্যারান্টি।
কত লিটার?
এটা 165 লিটার।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে আপনার 38,000 টাকা।
আপনারা কেমন যাচ্ছেন?
আমরা একবারে 25,000 টাকা, 25 ফাইনাল, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
25, ডেলিভারি ফ্রি। পাশে একটা দেখি, এটা কি ভাই?
এটা গ্লাস ডোর ভাই, এটা আপনি 240 লিটার, নিচে ডিপ ডয়ার।
কত লিটার? উপরে নরমাল, নিচে ডিপ, ডিপ হচ্ছে ডট সিস্টেম।
পকেট টকেট সবকিছু ওকে আছে? আর কন্ডিশন কেমন আছে ভাই?
সম্পূর্ণ ওকে আছে ভাই, কন্ডিশন একদম ফুল ফ্রেশ আছে।
আর দাম?
দাম মাত্র 15,000 টাকা।
ভিডিও দেখে আসলে
যান 15 না, ফয়সাল ব্লগের জন্য 14 না, 13 না, আপনার 12,500 টাকা।
12,500 টাকায়।
12,500 টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা আপনার সিঙ্গার, এটা আপনার 200 লিটার প্লাস,
সিঙ্গার। কত লিটার? ভিতরে দেখান, উপরে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট ওকে আছে?
নিচে ডিপ, সম্পূর্ণ ওকে, কন্ডিশন একদম ফুল ফ্রেশ।
কন্ডিশন কেমন আছে ভাই? আর দাম কেমন যাচ্ছে?
দাম ভাই 15,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ফয়সাল ব্লগ উপলক্ষে 15 না, 14 না, 13,000 টাকা।
13,000-এ ডেলিভারি ফ্রি।
13,000 টাকা, ডেলিভারি 64 জেলায় ফ্রি।
জাহিদ ভাই, 165 লিটারের minister glass door।
Glass door, ভিতরে উপরে ডিপ, নিচে নরমাল, এটাও নতুন, গ্যারান্টি ওয়ারেন্টি আছে সহ।
আচ্ছা, ভিতরে একটু দেখান তো ভাই। ভাই এটাও কি নতুন? মানে কোম্পানির কাগজপত্র গ্যারান্টি সহ। এই ফ্রিজগুলোর মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট আছে আপনার 48,000, 38,000 টাকা।
আপনারা কেমন চাচ্ছেন?
আমরা দিচ্ছি মাত্র 27,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার 27 না, 26 না, একদম একদম 25,000 টাকার সাথে ডেলিভারি চার্জ 64 জেলায় free, delivery charge free.
25,000 টাকা delivery free। পাশে একটা দেখি Marcel glass door, কত লিটার?
Marcel glass door, এটা আপনার 14 সেফটি, নিচে নরমাল,
উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে?
সম্পূর্ণ ওকে আছে ভাই, কন্ডিশন একদম ফুল ফ্রেশ আছে।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
দাম এটা আপনার 22,000 টাকা।
ভিডিও দেখে আসলে কত আছে?
2200 না, 2100 না, 20,000 টাকা।
আর 19,000-এ 64 জেলায়, সাভারের মধ্যে হোম ডেলিভারি।
যান 19,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি 64 জেলায়, সাভারের ভিতরে হোম ডেলিভারি.
আচ্ছা, পাশে একটা Walton glass door, 3D print, কত লিটার?
Walton 3D bill, এটা আপনার 212 লিটার, নিচে নরমাল, গ্যারান্টি ওয়ারেন্টি বই,
উপরে ডিপ, নিচে নরমাল, মানে এটাও কাগজপত্র আছে, মানে কোম্পানির গ্যারান্টি সহ নতুন।
হ্যাঁ নতুন, এক বছরের মতো ইউজ হয়েছে।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস প্রায় 48,000 টাকা আছে ভাই।
ভিডিও দেখে আসলে
আপনার ফয়সাল ব্লগের জন্য ধামাকা অফার 34,000 টাকা।
কত আছে? আর
34 না আপনার 33 না, 32,000 টাকা, Delivery charge free.
কত? Delivery charge free. Zahid ভাই, সিঙ্গারের
সিঙ্গার একবারে নিউ স্টক লোডের নতুন, এটা 260, উপরে ডিপ নিচে নরমাল, সম্পূর্ণ ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি, স্টক লোডের মাল গ্যারান্টি ওয়ারেন্টি হবে না, আমাদের থেকে 5 বছরের কম বেশি ওয়ারেন্টি পাবেন।
কত লিটার? উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে। দাম কেমন যাচ্ছে?
দাম এটা আপনার 32,000 টাকা।
ভিডিও দেখে আসলে
আপনার ফয়সাল ব্লক মানে অফার, ফয়সাল ব্লক দেখে আসলে আপনার 30,000 টাকা।
30,
যান আরো 1000 টাকা ডিসকাউন্ট, 29, 29, ডেলিভারি 64 জেলায় ফ্রি।
29, ডেলিভারি ফ্রি। পাশে বেগুনি কালারের ওয়ালটনের গ্লাস ডোর, কত লিটার?
ওয়ালটন এটা 237 লিটার,
237, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
নিচে নাম সম্পূর্ণ ওকে, 337 লিটার।
আচ্ছা, 337 লিটার, কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন একদম ফুল ফ্রেশ আছে।
দাম কেমন যাচ্ছে?
দাম এটা আপনার 27,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ফয়সাল ব্লক মানে অফার, ফয়সাল ব্লকের ভিডিও থেকে 27 না 26 না 25,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
25, আবার ডেলিভারি ফ্রি।
আবার সাভারের মধ্যে হোম ডেলিভারি।
আচ্ছা, পাশে একটা দেখি ব্ল্যাক কালো গরু ভাই, গ্লাস ডোর, কত লিটার?
কালো করে এটা আপনার 230 লিটার,
উপরে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে।
নিচে ডিপ, সম্পূর্ণ ওকে, কন্ডিশন একদম ফুল ফ্রেশ।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
দাম এটা আপনার 20,000 টাকা, 20 না 19 না 18,000 টাকা ভাই, তাহলে 17,500 টাকা, ডেলিভারি ফ্রি, সবার মধ্যে হোম ডেলিভারি।
অফার দেন ভাই। কত? 18, ডেলিভারি ফ্রি। পাশে ওয়ালটনের লাল খয়েরি, আবু হাবিদের পছন্দের কালার। কত সিফটি?
এটা আপনার 341 লিটার, নিচে নরমাল।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট মিসিং আছে নাকি ভাই?
ভাই এই এগুলা নাইট দেওয়া যাবে, আছে দেওয়া যাবে।
দেয়া যাবে। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন একদম ফুল ফ্রেশ আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, অরিজিনাল, অরিজিনাল তো অরিজিনালই।
আর দাম কেমন? অরিজিনাল, মানে অরিজিনাল অরিজিনাল। দাম কেমন যাচ্ছে?
দাম এটা আপনার 22,000 টাকা, 22 না 21 না 20 না 19,000 টাকা ভাই, 18,000 টাকা, 18, 64 জেলায় ডেলিভারি ফ্রি।
ভিডিও দেখে আসলে কত? 19, 18, ডেলিভারি ফ্রি। পাশে একটা দেখি স্টিল বডি ওয়ালটনের।
ওয়ালটন ইনভার্টার
ভাই, এটাতে উপরে একটা পাল্লা, মাঝে একটা, আবার নিচে একটা ডোর সিস্টেম।
3 ডোর, 526 লিটার,
কত লিটার ফ্রিজ এটা? 526 লিটার। ভিতরে দেখেন ভাই, উপরে হচ্ছে ডিপ নন পোস্টের, নিচে নরমাল, নিচে সবজির জন্য একটা নরমাল।
এটাও নরমাল, সবজি রাখার জন্য আলাদা।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
Gas compressor original, Original.
original. দাম কেমন?
এটার ভিডিওতে আছে আপনার 42,000 টাকা, 42 না 41 না 40 না ভাই, 38,000 টাকা, 38, 64 জেলায় ডেলিভারি ফ্রি।
ভিডিও দেখে আসলে কত? তাহলে 38,000, ডেলিভারি ফ্রি। পাশে দেখি লাল খয়েরি গ্লাস ডোরের মার্সেল।
মার্সেল 244 লিটার, 44, নিচে নরমাল,
কত লিটার? 240, 44। উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে।
সম্পূর্ণ ওকে আছে ভাই, সে একদম ফ্রেশ।
কন্ডিশন কেমন? আর দাম?
দাম এটা 22,000 টাকা, 22 না 21 না 20,000 টাকা ভাই, 19,000 টাকা, 19, Delivery free.
ভিডিও দেখে আসলে কত? 20, 19, delivery free. Minister, কালোর মধ্যে আবার লাল।
Minister ভাই এটা আপনার 270 লিটার, একদম ফুল ফ্রেশ, উপরে ডিপ নিচে নরমাল,
কত সিফটি? আচ্ছা, ভিতরে দেখান। আর উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে।
সম্পূর্ণ okay, condition gas compressor original, একদম ফুল ফ্রেশ আছে।
condition, দাম কেমন যাচ্ছেন?
দাম হলো আপনার 25,000 টাকা, 25 না 24 না 23,000 টাকা ভাই।
ভিডিও দেখে আসলে কত? 23,
সেল সাভার আসলে আমাদের হোম ডেলিভারি, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা, পাশে একটা দিকে ওয়ালটনের, এটা কত লিটার?
ওয়ালটন এটা আপনার 13.5 সেফটি, নিচে নরমাল, সম্পূর্ণ ওকে আছে ভাই, একদম ফুল ফ্রেশ।
উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে। কন্ডিশন, দাম কেমন যাচ্ছে?
এটা আপনার 20,000 টাকা, 20 না 19 না 18 না ভাই, 17,000 টাকা, 17, Delivery free.
ভিডিও দেখে আসলে কত? তাহলে 17,000 টাকায় ডেলিভারি ফ্রি। পাশে একটা দেখি, এটা কি গোল্ড স্টার?
Blue star এটা আপনার 14 সেফটি, নিচে ডিপ, ডয়ার মিসিং সমস্যা নাই, কিন্তু এখানে সেলফ আছে রাখা যাবে, ডয়ার ছাড়াও রাখা যাবে, সম্পূর্ণ ওকে আছে, একদম ফুল ফ্রেশ আছে ভাই।
এটা কত লিটার? উপরে নরমাল, নিচে ডিপ। ভাই, ডিপে কি ডোর নাই? মানে ডোর ছাড়াও রাখা যাবে। পকেট টকেট ওকে আছে তো? আর কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
দাম এটা 20,000 টাকা, 20 না 19 না 17,000 টাকা ভাই, 17, Delivery free.
ভিডিও দেখে আসলে কত? 17, delivery free. পাশে একটা দিকে এটা কি Hitachi ব্র্যান্ডের, কত লিটার?
Hitachi অরিজিনাল জাপানি মাল।
অরিজিনাল জাপানি। আচ্ছা, নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে।
উপরে ডিপ নিচে নরমাল, সম্পূর্ণ ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
কন্ডিশন কেমন? আর দাম কেমন যাচ্ছেন?
দাম এটা 30,000 টাকা।
ভিডিও দেখে আসলে কত?
30 না 29 না 28 না 27 না ভাই, 25,000 টাকা, ডেলিভারি ফ্রি 64 জেলায়।
তাহলে 25, 64 জেলায়। এটা কোন ব্র্যান্ডের ভাই?
মিনিস্টার মিশি মিশি,
মিৎসুবিশি। আচ্ছা, নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
নিচে নরমাল, সম্পূর্ণ ওকে, 13,000 টাকা।
কন্ডিশন কেমন?
ভিডিও দেখলে 12 না 11 না 10,000 টাকা, 10,000, Delivery free.
দাম 13, তাহলে 10,000-এ ডেলিভারি ফ্রি। আচ্ছা, কি ফ্রিজ?
ওয়ালটন লাল খয়েরি 220 লিটার, কন্ডিশন ফ্রেশ আছে ভাই।
লাল খয়েরি, কত লিটার? কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছে?
দাম মাত্র 16,000 টাকা।
ভিডিও দেখে আসলে 13,000-এ delivery free.
16 না 14 না 13,000 টাকা, delivery charge free, delivery free.
পাশে সিঙ্গার, এটা কত লিটার?
Singer এটা আপনার 200 লিটার, নিচে নরমাল,
উপরে ডিপ নিচে নরমাল, ছোট পরিবারের জন্য, ম্যাচের জন্য, সিঙ্গেল যারা থাকে তাদের জন্য।
তাদের জন্য এটা আপনার কন্ডিশন ফ্রেশ আছে।
কন্ডিশন কেমন আছে? আর দাম ভিডিও দেখে আসলে
দাম মাত্র 14,000 টাকা। 14 না একবার ফাইনালি 12,000 টাকা, delivery charge free, free, delivery free.
12,000 টাকায় delivery free. একটা দেখি সুপার কেলভিনেটর, colour তো ভাই সেই লাগছে।
Super calculator সেই একদম নতুনের মতো ভাই, উপরে নিচে নরমাল,
কত লিটার? উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে।
সম্পূর্ণ ওকে, কন্ডিশন একদম ফুল ফ্রেশ আছে।
আর কন্ডিশন, দাম কেমন যাচ্ছে?
দাম ভাই 17,000 টাকা।
ভিডিও দেখে আসলে কত?
ফয়সাল ব্লগ মানে অফার। ফয়সাল ব্লগের ভিডিও থেকে 2,000 টাকা ডিসকাউন্ট 15,000 টাকা।
15।
আর সাভারবাসীদের জন্য আরো 2,000 টাকা, 13,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি,
কত? 13,000। মানে এমনি থাকছে 15, আর সাভার বাসের জন্য আরো 2,000 টাকা কম।
আরো 2,000 টাকা, 13,000 টাকা, হোম ডেলিভারি
আবার হোম ডেলিভারি 64 জেলায় থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি।
64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
আর পাশে একটা সিঙ্গারের, কত লিটার ভাই?
সিঙ্গারের এটা 230 লিটার, নিচে নরমাল,
উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে।
সম্পূর্ণ ওকে, কন্ডিশন একদম ফুল ফ্রেশ।
কন্ডিশন কেমন? আর দাম কেমন চাচ্ছেন?
দাম মাত্র 17,000 টাকা।
ভিডিও দেখে আসলে
17 না 16 না 15,000 টাকা, delivery charge free, free.
15,000 টাকা free. ভাই ন্যাশনালের ওভেন, মাইক্রো ওভেন, গ্রিল সহ।
ওভেন ভাই, হ্যাঁ সবকিছুই ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটা কত লিটারের?
এটা আপনার 25 লিটার, কন্ডিশন নিউ কন্ডিশনই আছে, কার্টন সহ পাবেন।
25 লিটার। কন্ডিশন কেমন আছে? আর দাম
আর এটার দাম আপনার 12,000 টাকা।
12,
শীতকালীনের জন্য পাচ্ছেন একবার ধামাকা অফার 8,000 টাকা, 8,000 টাকা, Delivery free.
8,000 টাকায় ডেলিভারি ফ্রি। পাশে নোভা
নো ভাই, এটা পাচ্ছেন মাত্র ইতিহাসের পাতে প্রথম একবার ধামাকা অফার, মাত্র 2500 টাকা, 2500 টাকায় ওভেন
কত? 2500 টাকায় ওভেন। ভাই রে ভাই, কি অফার দিলেন! কন্ডিশন কেমন আছে?
ভাই, কন্ডিশন ব্যবহার করতে পারবে, ফ্রেশ আছে এবং হ্যাঁ
ফ্রেশ। আচ্ছা ভাই, আপনাদের এই প্রোডাক্ট গুলো যদি কেউ এখানে আসতে চায় নিতে, আসার সুযোগ আছে?
আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে। আচ্ছা, আপনাদের এই শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
7 দিনই খোলা আছে।
7 দিন খোলা।
7 দিনই খোলা।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বার একটু বলে দেন।
ঠিকানা হলো ঢাকা সাভার বাইপাইল। বাইপাইল আইসে আমতলা মসজিদের এখানে আসলে হবে। আমতলা মসজিদ থেকে একটুখানি সামনে একটা মোড়, এই মোড়ের এখানে আমাদের এই দোকান, পুরাতন ফ্রিজের দোকান। এখানে আসবেন, আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবেন। আর আমাদের প্রোডাক্টগুলো রিকন্ডিশন ফ্রিজ, এগুলা ক্রয় বিক্রয় করা হয়। আর আপনার এখানে আসবেন তো দেখবেন, নিবেন। আর অ্যাডভান্স করতে হয় মাত্র 2000 টাকা। 2000 টাকা
মানে আপনাদের এই মালগুলো অর্ডার করতে হলে 2000 টাকা অ্যাডভান্স করলে 64 জেলার যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবেন।
64 জেলায় যে কোনো প্রান্তে পাঠাই দিই আমরা।
আপনাদের তো ডেলিভারি চার্জ ফ্রি আছে, তাহলে আপনারা 2000 টাকা কেন নিচ্ছেন?
2000 টাকা এই কারণেই নেই, কেউ অথচাই অর্ডার দেয় কিন্তু মাল আমরা পাঠাই রিসিভ করে না, ওই ক্ষেত্রে আমাদের কুরিয়ার খরচ হয়ে যায় 3000 টাকা, আমার 3000 টাকা লস হয়ে যায়। এই কারণে যে নিবে সে যেন আমাকে 2000 টাকা অ্যাডভান্স দেয়, আমার একটা ভরসা পায়, তাছাড়া ভরসা পায় না।
মানে 2000 টাকা অ্যাডভান্স নিচ্ছেন, মূল দামের থেকে 2000 টাকা আবার মাইনাস করে দেবেন।
মূল থেকে মাইনাস করে দেওয়া হবে।
আচ্ছা, আর সাভারবাসীদের জন্য থাকছে হোম ডেলিভারি,
সাভারবাসীদের জন্য নিচতলা বন্ধ হোম ডেলিভারি পাবে।
হোম ডেলিভারি। আর 64 জেলা হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন ভাই।
সাভার আসলে বাইপাইল, বাইপাইল থেকে আমবাগান মসজিদের এখানে আসবেন, আর মসজিদ থেকে সামনে একটা মোড় পাবেন, মোড় থেকে মোড়ে যে কোনো লোক বললেই হবে যে পুরাতন ফ্রিজ রিকন্ডিশন ফ্রিজের দোকানে যাব। এই দোকানের নাম হলো সামিয়া ইলেকট্রিক, আর নাম্বারটা হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ভিউয়ার্স, আপনারা যারা ভিডিও কলে কল দিতে চান কল দিয়ে পাবেন, এই ব্যক্তিকে পাবেন কল দিয়ে, এবং আপনারা সরাসরি কল দিয়ে দেখে এবং দোকানের নাম, সাইনবোর্ড এবং মালামাল দেখে তারপর সে লেনদেন করবেন। কারণ বাংলাদেশে অনেক প্রতারক আছে, আপনারা অনলাইনে একটা মাল কিনবেন কিন্তু মাল পাবেন না, আপনার টাকা চলে যাবে। খালি ভাববেন যে এটা প্রতারক, মাল টাকা নেয় কিন্তু মাল দেয় না। এই জন্য আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখবেন, ভাইকে দেখবেন, নাম হচ্ছে শাহানুর আলম, ভাইকে দেখবেন। আর এই ভাই থাকবে না, ওনার কিন্তু আরেকটা দোকান আছে, আর এই দোকানে থাকবে হচ্ছে শাহানুর আলম। ওনাকে দেখে শুনে যাচাই বাছাই করে হচ্ছে আপনারা লেনদেন করবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।